বাগদেবীর আরাধনায় আনন্দনগর কীভাবে মেতে উঠেছে সেটা দেখার জন্য ভিডিওটা পুরো দেখতে হবে, সঙ্গে থাকুন।
या कुन्देन्दुतुषारहारधवला, या शुभ्रवस्त्रावृता, या वीणावरदण्डमण्डितकरा, या श्वेतपद्मासना।
सरस्वती नमस्तुभ्यं वरदे कामरूपिणी। विद्यारम्भं करिष्यामि सिद्धिर्भवतु मे सदा।
যাবতীয় কার্যকলাপ এগুলো আমরা দেখলাম। আমাদের এখানে ছোট ছোট ভাইয়েরা তারা খুবই সূক্ষ্ম এবং সুন্দর হাতে করেছে। বিশেষ করে কতগুলোর নাম না বললে নয়, দেবাংশু মণ্ডল, দেবব্রত মণ্ডল, বাপ্পা মণ্ডল, ঈশ্বর হাল, অমৃত মণ্ডল, এই সমস্ত। তার সঙ্গে এই যে প্যান্ডেলের সুন্দর রূপ গড়ে তোলার জন্য যিনি রয়েছেন তিনি আমাদের ছোট ভাই সুখদেব মণ্ডল।
এবার আমরা যাচ্ছি সরস্বতী ফাইন art স্কুল অর্থাৎ সুখদেব মণ্ডলের অর্গানাইজ করা একটা art এক্সিবিশনে, যেখানে আমাদের গ্রামের পাশাপাশি অন্য গ্রামের অনেক ছেলেমেয়েরা নিজেদের art এখানে প্রদর্শিত করেছে। আনন্দনগর নেতাজি সংঘের পরিচালনায় একটি মেলার আয়োজন করা হয়েছে, আমরা সরাসরি সেই মেলাতে যাচ্ছি। আজকের ভিডিওটা এই পর্যন্ত, দেখা হচ্ছে পরের ভিডিওতে।
When you hold me in the street and you kiss me on the dance floor. I wish that it could be.